হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা আজকে আবারও আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, লাইভ ভিডিও। আর আজকে লাইভটা এসেছি Unboxing ভিডিও করবো বলে। আর আজকে Unboxing করবো ভার্চুর প্রোডাক্ট। তা চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর একটু সামনে নিয়ে আসতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, সামনে নিয়ে আসতে হবে। দেখি দেখি, ঠিক আছে। আর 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 ক্যামেরা সেট আপ করতে একটু লেট হচ্ছে। সামনে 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 দেখছি, আর একটু সামনে নিয়ে আসি। হ্যাঁ, হচ্ছে না। হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। লাইটটাকে একটু সামনে নিয়ে আসি। হুম তো হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আবারও তোমাদের সামনে লাইভে হাজির হয়েছি। আর আজকে লাইভটা হচ্ছে Unboxing এর। আর আজকে Unboxing করবো ভার্চুর হাউস হোল্ড প্রোডাক্ট, না সরি, ভার্চু হোমওয়্যারের প্রোডাক্ট। আমার মাঝে মাঝে গুলিয়ে যায় হাউস ওয়্যার আর হোমওয়্যারটা নিয়ে। তা চলো দেখতে থাকো আজকে কি কি Unboxing করছি। তা প্রথমেই Unboxing করব হচ্ছে গিয়ে মার্কারি। তা মার্কারি কাকে বলে দেখে নাও। এটা হচ্ছে মার্কারি স্টিল, আর উপরে ট্রান্সপারেন্ট লিড, যেটা ক্লিপ দিয়ে আটকায়। আর ভেতরে একটা এক্সট্রা ক্লিপ দিয়ে দিয়েছে। এর এমআরপি হচ্ছে কি 155 টাকা। এর এমআরপি 155 টাকা। আর এর সাইজটা হচ্ছে কি 2 নম্বর। আর আজকে Unboxing করছি এই 2 নম্বরটাই। এরপরে Unboxing করব হটপট, স্টিল হটপট।
এই যে স্টিল হটপট 3000, আর এর ক্যাপাসিটি হচ্ছে 2500 ml। এর ক্যাপাসিটি হচ্ছে 2500 ml। আর নাম, প্রোডাক্ট নাম হচ্ছে গিয়ে, প্রোডাক্টের এখানে 3000 লেখা আছে, কিন্তু এটার ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 2500 ml। তা দেখো প্রোডাক্টটা খুলছি। আর এমআরপি হচ্ছে গিয়ে 938 টাকা, 938 টাকা মাত্র। স্টিল ক্যাসারল, আইএসআই মার্ক করা আছে, দেখো আইএসআই মার্ক করা স্টিল ক্যাসারল। এর ক্যাপাসিটি হচ্ছে 2500 ml। আর এমআরপি হচ্ছে কি 938 টাকা। হ্যাঁ, 938 টাকা। এমআরপি হচ্ছে কি 938 টাকা। তা এটা পরে প্যাক করছি। আর এরপরে Unboxing করব হচ্ছে লাঞ্চ বক্স। এই প্রোডাক্টের নাম হচ্ছে Munch oval lunch box, Munch oval lunch box. এর ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 540 ml, আর এমআরপি হচ্ছে গিয়ে 479। এর এমআরপি হচ্ছে গিয়ে 479, 479।
ভেতরে একটা ছোট বক্স আছে, গোল স্টিলের লাঞ্চ বক্স। এমআরপি হচ্ছে 479। আর এটা লিক প্রুফ, ওর জন্য এখান দিয়ে গ্যাস কিট দেওয়া আছে যাতে লিক না করে খাবারটা। এর এমআরপি হচ্ছে কি 479। মাঞ্চ ওভাল লাঞ্চ বক্স, এর এমআরপি হচ্ছে কি 479। ঠিক করে সেট করা হয়নি মনে হয়। এর এমআরপি হচ্ছে 479, মাঞ্চ ওভাল লাঞ্চ বক্স। এরপরে Unboxing করব ওসিয়ান ওয়াটার বোতল বাচ্চাদের। ওসিয়ান, এর এমআরপি হচ্ছে কি 325 টাকা, আর ক্যাপাসিটি হচ্ছে 600 ml, আর ক্যাপাসিটি 600 ml, MRP 325 টাকা। দেখো স্টিলের ওপর প্রিন্ট করা, স্টিলের ওপর প্রিন্ট করা। আর এমআরপি হচ্ছে গিয়ে 325 টাকা, আর এর ক্যাপাসিটি হচ্ছে 600 ml, capacity 600 ml। Flip top মুখ, স্টিলের ওপর প্রিন্ট করা। আর এই স্টিলটা হচ্ছে ফ্রুট গ্রেডেড স্টিল। দেখো স্টিলের ওপর প্রিন্ট করা, এর অনেক প্রিন্ট আছে, দেখাই আর একটা প্রিন্ট। না এটা কি বেরোলো, এই যে এই আর একটা প্রিন্ট, এই আর একটা প্রিন্ট। এমআরপি হচ্ছে 325 টাকা আর ক্যাপাসিটি হচ্ছে 600 ml। স্টিলের ওপর প্রিন্ট করা। এরপরে Unboxing করব ফিডিং বোতল বাচ্চাদের, যেটা আমরা অনেকে ফিডার বলেও থাকি। ফিডার বোতল, যেটা আমরা ফিডিং বোতল বলেও থাকি। আর এর এমআরপি হচ্ছে 599 টাকা আর ক্যাপাসিটি হচ্ছে 280 ml। 599 টাকা আর ক্যাপাসিটি হচ্ছে 280 ml। আর এর একটা বিশেষত্ব আছে, স্টিলটা দেখো, পেছনে স্টিলের গ্রেড লেখা আছে 304, 304 গ্রেডেড স্টিল ফিটিং বোতল। কিন্তু এর একটা বিশেষত্ব হলো, কেউ যদি এটা ওয়াটার বোতল হিসাবে ব্যবহার করতে চায়, সে ওয়াটার বোতল হিসাবে ব্যবহার করতে পারবে। এই যে যদি এটা ওয়াটার বোতল হিসাবে ব্যবহার করতে চায়, সে ওয়াটার বোতল হিসাবে ব্যবহার করতে পারবে। এর এমআরপি হচ্ছে 599 টাকা আর ক্যাপাসিটি হচ্ছে 280 ml। 599 টাকা আর ক্যাপাসিটি হচ্ছে 280 ml। Baby feeder বোতল, বেবি ফিডার বোতল, এর ক্যাপাসিটি হচ্ছে 280 ml, MRP হচ্ছে 599 টাকা। আর এটা কেউ ফিডার বোতল হিসাবে ব্যবহার করতে না চাইলেও যার ছোট বোতলের প্রয়োজন, সে ছোট ওয়াটার বোতল হিসাবে ব্যবহার করতে পারবে।
এর এমআরপি 599 টাকা, এমআরপি 599 টাকা, ক্যাপাসিটি 280 ml, এর ক্যাপাসিটি 280 ml। এরপরে Unboxing করব picnic hotcase. Picnic hotcase, picnic hotcase এর ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 7.5 লিটার, এর ক্যাপাসিটি 7.5 লিটার। আর এর এমআরপি 3634 টাকা, এমআরপি হচ্ছে 3634 টাকা। আর এর ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 7.5 লিটার। তা চলো দেখো প্রোডাক্টটা কি। পিকনিক হটকেস, এর ক্যাপাসিটি 7.5 লিটার, আর এর এমআরপি হচ্ছে 3436 টাকা। এই ঠিক বললাম নাকি? না, 3634 টাকা। এর ক্যাপাসিটি হচ্ছে 3634 টাকা। দেখো প্রোডাক্টটা, ভেতরটা এবার খুলে দেখাই তোমাদেরকে। লিড, এই পিকনিক হটকেস, এটা হচ্ছে পিকনিক হটকেস। এর এমআরপি হচ্ছে 3634 টাকা, ক্যাপাসিটি হচ্ছে গিয়ে 7.5 লিটার। পিকনিক হটকেস, এটা হচ্ছে পিকনিক হটকেস। এরপরে Unboxing করব ফ্লোরিস বোল। এরপরে Unboxing করলাম ফ্লোরিস বোল।
এর ক্যাপাসিটি হচ্ছে 1800 ml আর এর এমআরপি হচ্ছে 375 টাকা। 1800 ml, এর এমআরপি 375 টাকা। এর এমআরপি 375 টাকা আর ক্যাপাসিটি হচ্ছে 1800 ml। দেখো প্রোডাক্টটা। আর এটা হচ্ছে গিয়ে ভেতরে স্টিল, বাইরে প্লাস্টিক। স্টিলটা ফুড গ্রেডেড। আর এটা লিড ছাড়া মাইক্রোওভেনেও ইউজ করা যাবে। লিড ছাড়া মাইক্রো ওভেনেও ইউজ করা যাবে। এর ক্যাপাসিটি হচ্ছে কি 1800 ml আর এর এমআরপি হচ্ছে 375 টাকা। এটা লিড ছাড়া, বারবার বলছি, এটা লিড ছাড়া মাইক্রোওভেনে ইউজ করা যাবে। লিড দিয়ে কেউ মাইক্রোওভেনে ইউজ করবে না এই প্রোডাক্টটা, কারণ লিডের মধ্যে কোনো ভেন্ট নেই। যদি লিডের মধ্যে কোনো ভেন্ট থাকতো তাহলে এটা মাইক্রোওভেনে ইউজ করা যেত লিড দিয়ে। যেহেতু লিডের মধ্যে ভেন্ট নেই, তাই এটা মাইক্রোওভেনে কেউ ইউজ করবে না লিড দিয়ে। এবার Unboxing করব এরই 1200 ml। এই ফ্লোরিস বোলের 1200 ml। এবার Unboxing করবো ফ্লোরিস বোলের 1200 ml। এই ফ্লোরিস বোলের 1200 ml। বারবার বলছি, কেউ এই লিড সমেত মাইক্রোওভেনে ইউজ করবে না, কারণ এই লিডে কোনো ভেন্ট নেই। প্রোডাক্ট এমনি মাইক্রোওভেনে ইউজ করা যাবে, এই প্রোডাক্টটা মাইক্রোওভেনে ইউজ করা যাবে। এটা এর ক্যাপাসিটি হচ্ছে 1200 ml আর এর এমআরপি হচ্ছে গিয়ে 292 টাকা। এমআরপি 292 টাকা। এর এমআরপি 292 টাকা। আর আজকে Unboxing করছি ভার্চু হোমওয়্যারের প্রোডাক্ট। এবার Unboxing করব oil can, oil can, steel oil can.
স্টিল অয়েল can, এর ক্যাপাসিটি হচ্ছে 1 লিটার আর এমআরপি হচ্ছে 516 টাকা। এমআরপি 516 টাকা। সুন্দর ধরার গ্রিপ আছে, যাতে অয়েল ব্যবহার করলে তো হাত তেল তেলে ভাব থাকে, যাতে এটা না ফসকে যায় হাত থেকে পড়ে, তেলটা যাতে না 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 নষ্ট হয়, ওই জন্য সুন্দর গ্রিপ করে দিয়েছে। এই যে অয়েল can, এর ক্যাপাসিটি 1 লিটার আর এর এমআরপি হচ্ছে কি 519 টাকা। এর ক্যাপাসিটি 1 লিটার আর এমআরপি হচ্ছে 519 টাকা। তা আজকে লাইভ এ পর্যন্তই, কারণ সব প্রোডাক্ট Unboxing করা হয়ে গেছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো লাইভে বা অন্য কোনো ভিডিওতে। তা আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো আরো নতুন প্রোডাক্ট দেখতে চাও তারা সাবস্ক্রাইব করো, তাহলে আরো নতুন প্রোডাক্ট দেখতে পারবে, আরো নতুন ভিডিও দেখতে পারবে, আর প্রোডাক্ট সম্বন্ধে তোমাদের নলেজ হবে। তা চলো টাটা, সবাই ভালো থেকো। টাটা, সবাই ভালো থেকো।